তোমরা যারা মাধ্যমিকের যে প্রয়োগ নিয়ে সমস্যায় রয়েছে, যে প্রয়োগ তোমাদের সবথেকে কঠিন লাগে, আমি কমন দিয়ে দিচ্ছি, এই দুটো প্রয়োগ করে যাবে, হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে। আমি বলে দিচ্ছি আসবে মানে আসবে, এই দুটোর মধ্যে তোমরা একটা কমন পাবে। দেখো আমি কি বলছি, দুটো আছে প্রয়োগ, ভালো করে প্র্যাকটিস করবে বাড়িতে, এই দুটোই করবে বাড়িতে বারবার। দেখো প্রথমটা কি আছে, এবিসি সমবাহু ত্রিভুজটি বৃত্তে অন্তর্লিখিত, বিসি উপচাপের ওপর, বিসি উপচাপের ওপর, হ্যাঁ ওপর পি যে কোনো একটি বিন্দু, তাহলে প্রমাণ করি যে পি এ সমান পিবি প্লাস পিসি। এটা তোমরা পাবে কত পেজে বলো তো? একশো বত্রিশ পেজের, একশো বত্রিশ পেজের বারো নম্বর প্রয়োগটা, বারো নম্বর প্রয়োগ, বারো নং প্রয়োগ, এটা একটা গেল, এটা করবে ভালো করে। আরেকটা কি আছে বলো তো, একটি বৃত্তস্থ চতুর্ভুজ এবিসিডি অঙ্কন করেছি, বর্ধিত এবি ও ডিসি বাহুদ্বয় পরস্পরকে পি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো যে P A into P B equal to P C into P D. এই এইটা তোমরা কোথায় পাবে, কত নম্বর পেজে? দুশো বাহান্ন পেজের, দুশো বাহান্ন পেজের, দুশো বাহান্ন পেজের আঠেরো নং প্রয়োগটা, আঠেরো নং প্রয়োগটা, আঠেরো নং প্রয়োগ, আঠেরো নং প্রয়োগটা আমি বলে দিচ্ছি। এই দুটো প্রয়োগ তোমরা বারবার করে যাও, যদি না আসে তখন আমায় বলো। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে, যেন আমি পরে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তোমরা ভালো করে পরীক্ষা দাও, ব্যাস ভালো থেকো।